কাজ নাই কাম নাই, বাবু ঘোড়া ঘুরতেছেন আর হচ্ছে আপনার মনে করেন খাচ্ছেন, আপনার দেশের থেকে টাকা আনতে হবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, যদি কোনো আপনজন পরিচিত এই কুয়েতে থাকে তার তার মাধ্যমে আসবেন। কারণ একটা জিনিস, আপনার বিপদে আপদে ওই দেশের থেকে দৌড়ে কেউ আসবে না, কেউ বিপদে আপদে কেউ দেশের থেকে দৌড়ে আসবে না। আপনার যদি কুয়েতে কেউ থাকে তাহলে আপনি সুন্দরভাবে আসতে পারেন। যারা আসতে চাচ্ছেন শুধুমাত্র এই বিষয়ে আসতে পারবেন। যারা সন ভিসা আসতে চাচ্ছেন আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু সন ভিসা কিন্তু এখন বন্ধ আছে। আসসালামু আলাইকুম, কুয়েত থেকে আমি mahfuz বলছি। আজকে আপনাদের একটা বিষয় ক্লিয়ার করব, সেটা হলো বর্তমান কুয়েতের অবস্থা কেমন এবং কুয়েতে আসলে কাজ পাওয়া যাচ্ছে কি কাজ পাওয়া যাচ্ছে না, বা আপনারা কোন বিষয়ে আসবেন, এই বিষয় নিয়ে একটু ক্লিয়ার করব। আমার সাথে আছে আমার চাচা, সে দীর্ঘ বিশ বছরের অধিক সময় এই কুয়েতে আছে। তার কাছ থেকে কিছু শুনবো আমরা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, আপনি তো বিশ বছরের বেশি হয়ে গেছে আপনি কুয়েতে আছেন, তা আপনার অভিজ্ঞতা সেই ক্ষেত্রে অনেক বেশি। তা বর্তমান কুয়েতের অবস্থা কেমন?
কুয়েতের অবস্থা ভালো আলহামদুলিল্লাহ। কুয়েত খুব উন্নত দেশ, কোনো সমস্যা নেই। কাজ কাম সব দিকে ভালো আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, প্রথমত যে মানে যারা আসতে চাচ্ছে তার জন্য আপনি কি বলবেন?
যারা আসতে চাচ্ছে তারা আসবে, তারা আসবে, কিন্তু বিষয়টা আছে যত গুড় তত মিষ্টি, গুড় যত দিবা তত মিষ্টি লাগবে। একটা আছে মালিকের কাজ করলে বেতন কম, বেতন কম বলতে ষাট সত্তর হাজার টাকা পড়ে।
যেটা বলে খাদেম ভিসা, যেটা হ্যাঁ মালিকানা খাদেম ভিসা,
হয় মালিকানা, পঞ্চাশ হাজার ষাট হাজার সত্তর হাজার এরম মাসে ইনকাম করা যায়।
হ্যাঁ
আর একটা আছে খাদেম ফ্রি, সেটাই বাইরে তুমি যদি কাজ করো তাহলে টাকা হবে, আর যদি ঘুমায় থাও তাহলে টাকা হবে না, তোমার খাতে হবে, তোমার ই করতে হবে।
হ্যাঁ
মানে বাইরে যেরম কাম করবা সেরম তুমি পয়সা পাবা। যদি মাসভর কাজ করো কোনোদিন কামাই না দাও, এক লাখ এক লাখ বিশ তিরিশ দেড় লাখ দুই লাখও কামানো সম্ভব, কোনো ব্যাপার না। আর একটা আছে শোন ভিসা, সেটা আছে তুমি সব জায়গায় কাজ করতে পারবা, দোকান ঘাটে যেখানে যা ব্যাংকে সব জায়গায় কাজ করতে পারবা, সেটা একটু বেতন আরো বেশি, যেরকম কাজ করবা সেরকম হ্যাঁ
সেরকম বেতন আসবে। তার মানে খাদেম বিষয় চল্লিশ হাজার টাকা, সর্বনিম্ন বেতন কত? চল্লিশ না পঞ্চাশ?
পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা সর্বনিম্ন বেতন খাদেম ভিসা, যেগুলো বাসা বাড়ির যেগুলো কাজ, হাউস ড্রাইভিং বা এমনি বাসা বাড়ির যে সমস্ত কাজ, সবগুলো মানে সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা বেতন, তার মধ্যে বেতন আছে। তাই এখন খাদেম ভিসা হচ্ছে যেটা পঞ্চাশ হাজার টাকা সর্বনিম্ন, আর যেগুলো সন ভিসা আর কি, এগুলো পঞ্চাশ থেকে শুরু করে আপনি দুই তিন লাখ পাঁচ লাখ দশ লাখ যারা মানে বর্তমানে এখনো করতেছেন, আসলে আপনার কাজের উপর ডিপেন্ড করবে যে সন ভিসা আপনি আসতেছেন কিরকম কাজ করতেছেন কি করতেছেন এর উপর ডিপেন্ড করে আপনার কিন্তু বেতন হবে। আর যদি ব্যবসা বাণিজ্য করেন তখন তো আপনার লাখ লাখ টাকা হবে, সেটা মানে ওরা হিসেবের বাইরে।
ব্যবসার তো কোনো প্রশ্নই নেই।
হ্যাঁ, ব্যবসা করলে আপনি যখন ব্যবসা করছেন আপনার তো দেখা গেল কোনো বান্দা কোনো বেতন নাই, আপনার নিজে যেরকম ব্যবসা হবে সেরকম আপনার একটা লাভ হবে। সুতরাং যারা সন visa আসতে চাচ্ছেন আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু সন visa কিন্তু এখন বন্ধ আছে। আর খাদেম ফ্রি বা খাদেম visa যারে বলে, সে বাসাবাড়ির কাজ, হাউস ড্রাইভিং, সে একই কথা, সবকিছু মিলে একই কথা, যেরকম খাদেম visa. এটার visa বর্তমান খোলা আছে, যারা আসতে চাচ্ছেন শুধুমাত্র এই visa আসতে পারবেন। সন ভিসাটা আপাতত বন্ধ আছে, তবে পরবর্তী যখন খুলবে তখন হয়তো বা জানতে পারবেন। আরেকটা জিনিস সেটা হচ্ছে দেশ থেকে যারা মূলত লোক আনে, তারা যে খাদেম visa যেগুলো সেগুলো দেখা গেল পাঁচ লাখ থেকে শুরু করে অনেক দাম নেয়।
মাধ্যম লাগে
আর একটা জিনিস, খাদেম ভিসায় আপনার সর্বোচ্চ গেলে পাঁচ থেকে ছয় লাখ টাকা হচ্ছে খাদেম ভিসার দেওয়া যায়, কিন্তু এর বেশি গেলে আপনার সন visa দাম পড়ে যায়। আপনি যদি সন visa আসেন তাহলে দেখা গেল দশ বারো লাখ টাকা পড়ে যায়, আর খাদেম visa পাঁচ থেকে ছয় লাখ টাকা। আর যদি আসেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, যদি কোনো আপনজন পরিচিত এই কুয়েতে থাকে তাহলে তার মাধ্যমে আসবেন। কারণ একটা জিনিস, আপনার বিপদে আপদে ওই দেশের থেকে দৌড়ে কেউ আসবে না, কেউ বিপদে আপদে কেউ দেশের থেকে দৌড়ে আসবে না। আপনার যদি কুয়েতে কেউ থাকে তাহলে আপনি সুন্দরভাবে আসতে পারেন, আর যদি না থাকে তাহলে সেরকম একজন বিশ্বস্ত মানুষ দেখে আপনি আসেন, যাকে ট্রাস্ট করতে পারেন আপনি। তাছাড়া আপনি দেশের এরকম একজনের মাধ্যমে আসলেন, কাজ নাই কাম নাই, বহু ঘোরা ঘুরতেছেন আর হচ্ছে আপনার মনে করেন খাচ্ছেন, আপনার দেশের থেকে টাকা আনতে হবে। সেরকম হবে যে প্রতি মাসে আপনার সর্বনিম্ন হইলেও পনেরো হাজার টাকা খরচ আছে আপনার খাওয়া দাওয়া। সর্বনিম্ন যদি আপনি হালকা পাতলাও খান তাও সর্বনিম্ন পনেরো হাজার টাকা মাসে খরচ আছে, খালি খাওয়ান খরচ। তা সুতরাং যারা আসবেন তারা অবশ্যই ভালো একজন মানুষের দ্বারা আসবেন, যাতে আপনারা সুন্দরভাবে কাজ করতে পারেন এবং সুন্দরভাবে এখান থেকে কাজ কাম করে দেশে যেয়ে কিছু করতে পারেন। তা আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।